হ্যালো বন্ধুরা, আমি Abdul Hamid, Naogaon auto rickshaw service centre থেকে আপনাদের স্বাগত। অনেকদিন যাবত ভিডিও বানাইতে পারিনি, মানে আমাদের এলাকায় তো মনে করেন যে লকডাউনের মতো চললো, যে ছাত্র আন্দোলন এই নিয়ে মানে এই দোকানপাট সব বন্ধ ছিল, আমি বহুত ভিডিও আপনাদের মধ্যে দিতে পারিনি। আজকে একটা শর্ট ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। ভিডিওটা হলো যে এই ট্রানজিস্টার সম্পর্কে একটু বুঝতে হবে, ট্রানজিস্টারটা সম্পর্কে একটু ক্যাপাসিটার, আর এই যে আপনার হলো zero point seven diode, zero point transistor সম্পর্কে একটু বোঝার জন্য আসছে আপনাদের। এটা হলো সাধারণত আমরা কি করি, ফ্যানের সার্কিটে ব্যবহার হয়। ট্রানজিস্টারের তিনটা ঠ্যাং, তিনটা ঠ্যাঙের একটা এই তিনটা ঠ্যাঙের মানে আছে। আচ্ছা, এন পি এন মানে আপনার হলো মিনি ডেল্টা, এটা হলো আটাত্তর বারো ট্রানজিস্টার। এটা ফ্যানের সার্কিটে দরকার হয়, যে চার্জারে ব্যবহার করি, এসি থেকে ডিসি তৈরি হয়। এসি তার যতক্ষণ পর্যন্ত এই ডাউট ব্যবহার করা না হবে ততক্ষণ পর্যন্ত আপনার ইয়া হবে না, ডিসি তৈরি হবে না। এই ডাউটগুলো ব্যবহার না করলে ডিসি তৈরি হবে না। আর এই ডিসি দিয়ে আপনার এখানে ঢুকবো, এই যে পিএনপি, এর পিএনপির মানে হলো কি, অনেকজন বোঝেন না হয়তো বা, পিএনপি মানে এই যে ঠ্যাংটা যদি পি হয়, এটা হলো এন, এটা হলো পি, এর মানে হলো পিএনপি ট্রানজিস্টার। আমি এর আগেও বলছি ট্রানজিস্টার সম্পর্কে একটু বুঝতে হবে। আর এই যে এই মাঝখান ঠ্যাংটা, এটা যতক্ষণ পর্যন্ত এখানে আপনারা নেগেটিভ ভোল্টেজ না দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ট্রানজিস্টারটা চালু হবে না, সুইচিং কাজ করবে না। এই জন্য কি হলো, আপনার এই এই জিনিসটা বুঝাইতে আসছি। আপনি সাধারণত অনেকজন আমাদের ফোন দিয়ে বলে, ভাই আহ দেখা গেল যে ভাই ফ্যানের সার্কিট কিভাবে তৈরি করবো। ফ্যান সার্কিট আপনি এই একটা ডাউট দিয়ে তৈরি করতে পারেন, অথবা একটা ট্রানজিস্টার করতে পারেন, অথবা শর্টকাটে যদি বলেন যে আপনি এই যে নেবেন, এই দেখা গেল আপনারা বুঝাই চারটা এখানে ট্রানজিস্টার নেবেন, এটা সম্পর্কে বুঝছেন, বোঝা বোঝাই দিচ্ছি। এই ট্রানজিস্টার নেবেন, নেওয়ার পরে ট্রানজিস্টার এই যে আপনার হলো ডাউট নেবেন, ডাউটের কি হলো দুই সাইড দেখেন, দুই সাইড একদিক সাদা, এটা হলো সাদা, এটা হলো কালো। তাহলে আপনার কালো কালোর দিক, এই যে সাদার দিক কিন্তু প্লাস। এই যে আমি কি করলাম, দুইটা আপনি দুইটা মাইনাসের দিকে একই রকম করলাম, দেখেন আপনি বুঝাই। হ্যাঁ, আবার এখানে দুইটা, এই দেখুন এই প্লাসের সাইডে দুটাই করলাম। সাধারণত এটা আমি দেখার জন্য বলছি। এই এই হইলো। এখন আপনার এই দুটা নিয়ে যাও, আবার এখানে জয়েন দিলেন। এখানে আপনার কি হয়েছে সেটা দেখার বিষয় নেই, আপনার মেন মাইনাস, এই যে আপনি বুঝাই পরে বুঝাইতেছি, এই এই যে একটা শর্টকাটে বানানোর জন্য আপনার দেখাইতেছি। এই আপনার ডাউট সার্কিট কিভাবে কারেন্ট তৈরি করবেন, এই যে দেখেন আমার এটা মাইনাসের দুটা ঠিক রাখতে হবে, প্লাসের দুটা ঠিক রাখতে হবে। এখানে আপনার কি হয়েছে এটা দেখার বিষয় নেই, এটা হলো এস সাইড তৈরি হলো। এখন কি করবেন, আপনার ক্যাপাসিটারে এই দেখেন ক্যাপাসিটারে একটা মাইনাস সাইড আছে পঁচিশ ভোল্ট, হ্যাঁ এক হাজার ইউ পঁচিশ ভোল্ট, হ্যাঁ এই পঁচিশ ভোল্টের ক্যাপাসিটার আপনি মাইনাস সাইড দেখেন, মাইনাস সাইডের এখানে লাগাই দিবেন।
আপনি শর্টকাটে দেখার জন্য এটা করতেছি। আমরা বানাইলে এই মাইনাস দিলেন, এখানে প্লাস, তো যেটা প্লাস ক্যাপাসিটরের প্লাস সাইডটা আপনি হচ্ছে ডাউটের যে লাল সাদা দাগটা আছে এখানে লাগাই দিলেন। আপনি কি করবেন এখন আপনার বুঝাই। এখন আপনি যে ফ্যানটা যেটা আছে এই ফ্যানটা আপনি ফ্যানের এখানে প্লাস যে সাইডটা, প্লাস সাইডে প্লাস তার নেবেন এবং মাইনাস থেকে এটা মাইনাস নেবেন। চার্জার থেকে যেটা তার বাড়ায়, ফ্যানের তার বাড়ায়, আপনারা দেখছেন চার্জার সম্পর্কে আপনাদের বুঝাইছি, আরো বুঝাবো। এই চার্জার থেকে যে আপনার হলো যে তার আসছে সেটা আপনার এই যে এসি, এই এখানে এখানে একটা লাগাবেন, এখানে একটা লাগাবেন। ক্যাপাসিটার মূল ঠ্যাং যেটা মাইনাসে মাইনাস প্লাসে প্লাস চলে গেল, মানে ফ্যানের তারটা। আর এখানে আপনার এই যে এখানে এসি তার ঢুকবে, এখানে এসি তার, এটা সার্কিট তৈরি হয়ে গেল। আপনার আপনার যতদিন থাকবে এই মালটা নষ্ট হবে না, যতদিন এটা সুন্দর করে চার্জার বোর্ডে বসাই দিবেন, এই বসাই দিয়া আপনি ব্যবহার করবেন। এক ট্রানজিস্টার ব্যবহার করবেন। ট্রানজিস্টারে আপনি যদি দোকান যান, ভাই আমি ট্রানজিস্টার ব্যবহার করবো, সেখানে এই সার্কিট নেবেন। সার্কিট আমাদের বাজারে কিনে পাওয়া যায়, এই দেখেন সার্কিট, দেখুন এই সার্কিট কিনে পাওয়া যায়। এখন এটা কি করবেন আপনারা একটু বুঝাই দেই, না বুঝালে ভিডিওটা ভাই দেরি হলে একটু দেখেন, কাজগুলো বুঝতে হবে, নাহলে তো আপনার আপনার অনেক মিস্ত্রি কাজ হয়তো আপনাকে এভাবে বুঝাই দিবে না, আমি যেভাবে বুঝাই দেবো আপনি বুঝাই দিব না। এই দেখেন, এই এইভাবে এটা সার্কিট নেবেন। সার্কিটের আপনি মূল দুটা যে টার্মিনাল, এই টার্মিনাল আপনি এক সাইডে প্লাস বসাইবেন, হ্যাঁ এই এক সাইডে প্লাস বসাবেন, এক সাইডে আপনি মাইনাস বসাবেন। এই হইলো প্লাস মাইনাস, এই প্লাস মাইনাস হয়ে গেল। আমার কি হলো, এ সাইডে মাইনাস, এ সাইডে প্লাস। এই একই হিসাবে আপনি ট্রানজিস্টার ব্যবহার, ট্রানজিস্টার বসানোর ব্যবহার দেখা দিচ্ছি। এই যে ট্রানজিস্টার যখন বসাইবেন, আপনার হলো এখানটা কাটতে কাটতে হবে, কাটতে আপনার দুই ঠ্যাং দুই টাকা আলাদা করতে হবে। আর কালোটার সাথে এই যে দেখছেন, এই যে কালোটা বসে গেছে, কালোটা সুইচিং এর জন্য বসছে। আর মিডল এই জায়গাটা কেটে দেবেন, এই জায়গাটা কেটে দেবেন, এখানটা কেটে দেবেন, মানে এর সাথে সাথে যেন সংযোগ না হয়। মিডল ঠ্যাংটা যেখানে বসবে তার মিডলে কেটে দেবেন, বুঝতে পারছি? মিডলটা কেটে দেবেন। এখন কি করবেন আপনি, এখন আপনার এখানে লাল, এখানে লাল তার ব্যবহার করবেন ফ্যানের, এখানে কালো তার ব্যবহার করবেন, ব্যাস ওকে, ট্রানজিস্টার সহ রানিং হয়ে গেল। এসি তার কোথায় লাগাবেন? এসি তার এই যে কোনো ডাউট নেবেন, আপনারা বোঝাই এই ডাউট গুলো একটা নেবেন, বাজার কিনে পাওয়া যায় মাত্র এক টাকা পিস। এই ডাউটটা আপনি এই যে এখানে, এখানে একটা ডাউট বসাই দিবেন। হ্যাঁ, এই এই যে দেখুন প্লাস সাইড, এই যে প্লাস সাইড, এই এটা কালো সাইড, লাল সাইড, লাল সাইড আপনি এভাবে বসাই দিয়া এখানে সরাসরি একটা এসি তার লাগাই দেবেন। এসি এসি যেটা আসছে ওখানে একটা লাগাবেন, আর এখানে একটা এসি তার লাগাবেন, হয়ে গেল ফ্যান সার্কিট। আমি বুঝতে পারছি? আপনারা আরো সুন্দর করে দেখাবো, আমি সার্কিট সহ দেখাবো, কিন্তু আসলে আমি ভিডিওটা আসার কারণ হলো যে আমাদের লকডাউনে, লকডাউনই মনে করেন, আমাদের লকডাউন মানে ঢাকা শহরে থাকি তো আপনি বোঝেন ঢাকা শহরে থাকি যে লকডাউন, এটা লকডাউন মানে আপনার যে ছাত্ররা যেভাবে আন্দোলন চলতেছিল, মনে করেন যে বাসায় বসে থাকা কঠিন হয়ে গেছে, গোলাগুলির শব্দ। হ্যাঁ, তো যাক, এটাই আমি বাবা হিসেবে, আমি একজন বাবা হিসেবে চাইছিলাম যে ছাত্ররা আন্দোলন করে তারা সুফল পাইছে। যেমন আবু সাইদ মারা গেল কিন্তু শহীদ হলো, তারপরেও মনে করেন যে দেশে সাফল্য আসছে। ও ছেলে হিসাবে বাবা মানে বাঘেরই বাচ্চা। তো দেখ, আমি কাজের সময় বলি, প্রায় বলি যে কাজে বলি যে আপনার কাজ করবেন, লেখাপড়া করে কাজ করবেন, কাজ করলে কাজ শিখলে আপনাদের উপকার আছে, ভবিষ্যতে উপকার হবে। আর দ্বিতীয় কথা, কাজ না করলে আপনি কিছু করতে পারবেন না। এখন লেখাপড়া করে ভাই, এখন বর্তমানে লেখাপড়া করে আপনি চাকরি নিতে গেলে দশ বারো লোকের নিচে তো খবর হইতেছে না। হ্যাঁ, মেধা যদি ভালো হয় তাহলে আপনি চাকরি পাবেন, তাহলে মেধার পাশাপাশি আপনাকে কাজ শিখতে হবে। হ্যাঁ, আমি ভিডিওতে আসিনি, অনেক ভিডিও আসলাম, আমি আরো কিছু কাজ দিব, আপনার জটিল জটিল কাজ দেবো। আমাদের বাধা পড়ে গেল, মানে ইউটিউব কেবল চ্যানেল চালু করলাম আর বাধা পড়ে গেছে। আমি জটিল জটিল কাজ দেবো আপনাদের, কাজগুলো যেগুলো আমি বুঝাই দিতে পারবো, বুঝাই একদম শিক্ষা এ টু জেড বুঝাই দেবো আপনাদের। হ্যাঁ, আপনাদের বুঝাই দেবো। দ্বিতীয় কথা যে আরেকটা জিনিস আপনাদের বলবো বলবো বলা হয় না, হ্যাঁ, এই যে ম্যাগনেট সম্পর্কে একটু বলা হয় না। ম্যাগনেটের দুটো সাইড, আপনাদের এই ম্যাগনেটের দুটো সাইড, এই ম্যাগনেটটা হিট নাই, এটা দুটো সাইড, একটা হলো প্লাস, একটা মাইনাস, একটা প্লাস, একটা মাইনাস, একটা প্লাস, একটা মাইনাস। এই এই জিনিসগুলো আমি বুঝাই দেবো খুলে আপনার পার্ট টু পার্ট কিভাবে হিট দিতে হয়, হিট দিয়ে আপনি কিভাবে চালাইবেন গাড়িতে, হ্যাঁ, এই ধারণা দেবো। তারপর প্রথম স্টেপে কিছু অটো ড্রাইভারদের জন্য কথা দেবো আমি। হ্যাঁ, অটো যে অটো ড্রাইভার যারা অটো চালাইতেছেন ভাই, আমার ভিডিওটা দেখবেন, আপনারা অনেকগুলো কাজ শিখতে পারবেন। কারণ যে আমি স্টেপ স্টেপে কাজ দেবো। আর সাধারণত রাস্তায় আপনার গাড়ি নষ্ট হইলে ঠেলতে ঠেলতে নিয়ে চলে আসুন মিস্ত্রির কাছে। প্রথমত আপনার কি করতে হবে, একটা সাধারণত আমি দেখি অনেকগুলো, আজকে একটা আপনাদের কাস্টমার ছিল, গাড়ি ঠেলতে ঠেলতে চলে আসতেছে, আসে দেখা গেলো যে ওর একটা তার ছুটে গেছে, এটা খেয়াল করে নাই, আমাদের মিস্ত্রির কাছে সেই এক কিলো থেকে ঠেলতে ঠেলতে আসছে কষ্ট। তো আমার ভিডিওগুলো দেখবেন, আমার সাথে থাকবেন, আমার আমাকে আমাকে লাইক করবেন, আমার শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিডিও দেবো। আমি একদম স্পষ্ট ভাষায় বলবো, ভদ্র ভাষায় বলবো, কোনো আচালি বাচালি ভাষা না, আমার ভাষা স্পষ্ট ভাষা এবং স্পষ্ট ভাষায় আপনাদের ভিডিও দেবো। আমার ভিডিওগুলো সম্পূর্ণ আপনারা দেখবেন। হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, আমার সদস্য দরকার। আমি কাজ শিখাইতেছি, আমি মোবাইল দেখলেই কাজ শিখে যাবো না, কোনো বাড়তি কোনো কাজ আপনাদের শেখাতে হবে না। আল্লাহ যদি বাঁচাতে আমি অন্য কোনো ভিডিও, একটা ভালো ভিডিও দেবো, যেটা বাড়াই করতেছি motor, এটা আপনার হলো এস জিআর গোল্ড motor, এটা কিন্তু সিক্স প্যাস, আপনাদের সিক্স প্যাসের motor, এটা সিক্স প্যাস দিয়ে বাড়াই করা, বাইশটা তার আছে, উনিশ নম্বর বাইশটা তার দিয়ে বাড়াই করতেছি। হম, এটারও একটা দেখাবো। তারপরে অনেক কাজ ভাই, আমি বললাম কাজ আমার কাছে নাই, কাজের যে দেখো টেবিলের দিকে দাও, কাজে আমরা করে শেষ করতে পারি না, কাজগুলো আমরা করে যে শেষ করবো শেষ করতে পারতেছি না, কাজের কাজ এই যে কত কাজ করে রাখে। এই চার্জার দেখুন, এখানে চার্জার গুলো, হ্যাঁ এই যে চার্জার, এই চার্জার কাজগুলো আমি সবই দেবো, স্টেপ বাই স্টেপ আপনাদের সবই দেবো, কিন্তু আমার সাথে থাকতে হবে, কিন্তু আমার সাথে থাকতে হবে, আমার ভিডিও দেখতে হবে, আর আমার কথাটা শুনতে হবে, কথার ভিতরে কাজ আছে। আল্লাহ যদি বাইচা থাকে সামনে কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা। আবার তো ইন্ডিয়ান ইন্টারনেট ভাই বন্ধ আছে, ইউটিউবে হয়তো ইন্টারনেটটা চালু হয়নি, আবার নতুন নতুন ভিডিও দিব, ইন্টারনেট চালু হলে আপনার আমার ভিডিওটা দেখবেন, আবার কোনো অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থভাবে চলাফেরা করুন।